দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাজিত শক্তি, আর তা প্রতিহত করতে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। শুক্রবার রাজধানীর রামপুরাস্থ একটি মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে জেলা প্রতিনিধিদের নিয়ে এক যৌথ সম্মেলনে সভাপতির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে পরাশক্তি, দেশের বিভিন্ন সেক্টরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। এসব পরাজিত শক্তির নির্লজ্জ আচরণের বহিঃপ্রকাশ। বিশেষ করে সম্প্রতি dhaka বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার ঘটনা মেনে নেওয়া যায় না। রেজাউল করিম বলেন, খাগড়াছড়ি সহ পার্বত্য তিন জেলায় তথাকথিত আদিবাসী কর্তৃক বাঙালি মুসলিম যুবককে নির্মমভাবে হত্যা এবং টাঙ্গাইল ও ফরিদপুরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুর সেই চক্রান্তেরই ফসল। আজ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে দেশকে আবারও অস্থিতিশীল করার পায়তারা চলছে। এমতাবস্থায় দেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে এসব মোকাবেলা করতে হবে। চরমোনাই পীর বলেন, ঘুরে ফিরে যেন দুর্নীতিবাজরা ক্ষমতায় না আসতে পারে এ ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজনীতিতে একটি আদর্শিক পরিবর্তন অবশ্যই আনতে হবে। তিনি বৃহত্তর ঐক্যের স্বার্থে পারস্পরিক বিরোধিতা কমিয়ে আনতে জোর তাগিদ দেন। তিনি আরও বলেন, দলকে তৃণমূল পর্যায়ে ঢেলে সাজাতে জেলা সভাপতি ও সেক্রেটারিদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। দলে প্রভাবশালী ব্যক্তিবর্গকে নিয়ে আসতে দাওয়াতি তৎপরতা বৃদ্ধি করতে হবে। ইসলামী মন মানসিকতা সম্পন্ন ব্যক্তিদের দলে নিয়ে আসতে হবে। দলকে সুসংহত করতে এবং গণমুখী দলে পরিণত করতে যা যা করতে হয় সবই করতে হবে। প্রতিনিধি সম্মেলনে বক্তব্য রাখেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজি, আলহাজ খন্দকার গোলাম মাওলা, অধ্যাপক মাহবুবুর রহমান, মাওলানা আব্দুল কাদের মেহেরপুরি, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান প্রমুখ।